ইংল্যান্ডের মতো দেশে থেকেও বাচ্চাদের আমরা যেভাবে ইসলামিক শিক্ষা দিই, প্রত্যেকটা মুসলিম পরিবারের বাবা মা চায় তাদের সন্তানরা যেন ইসলামের পথে থাকে, ইমান ও আমলের সাথে থাকে এবং সৎ পথে থাকে। তাই প্রথমত আমরা আল্লাহর কাছে সর্ব সময় দোয়া করি আল্লাহ যেন আমাদের বাচ্চাদেরকে হেফাজতে রাখে। তারপরে আমরা আমাদের প্রচেষ্টা করি। এখানের স্কুলে কিন্তু বাচ্চাদেরকে ইসলামিক শিক্ষা দেওয়া হয় না, তবে স্কুল থেকে মসজিদ, মন্দির, গির্জা সব সম্প্রদায়ের সম্পর্কে বাচ্চাদেরকে জানায়। যে যেই ধর্মে সে সেই ধর্ম পালন করবে, তবে সব ধর্মের সম্পর্কে বাচ্চাদের মাঝে ছড়িয়ে দেয় এবং সব জায়গাতে বাচ্চাদেরকে ঘোরাতে নিয়ে যায়। কিছুদিন পূর্বে বাচ্চাদের এখানে বড় একটা মসজিদে নিয়ে গিয়েছিল, সেই দিন তাদের সাথে আমিও ছিলাম। বাচ্চাদের সাথে বাচ্চাদের স্কুল থেকে যদি কোথাও ঘুরতে নিয়ে যায়, 20 থেকে 25 জন বাচ্চার সাথে 4-5 জন বাচ্চার বাবা অথবা মা তাদের সাথে নিয়ে যায়। বাচ্চাদের একটা দেখাশোনা করতে হয়, দেখাশোনা করার জন্য। তাই সেদিন আমিও সাথে ছিলাম। আমরা যারা মুসলিম পরিবারের, আমাদের বাচ্চারা কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইসলাম সম্পর্কে অনেক কিছুই জানে। কিন্তু যে বাচ্চারা অন্য ধর্মের ছিল তারা তো নানান রকম প্রশ্ন করতেছে, কারণ তাদের কিন্তু ইসলামিক ধর্মের কোনো ধারণা নেই। সেই বাচ্চারা অনেক অনেক এক্সাইটেড ছিল ইসলাম সম্পর্কে জানার জন্য। তো আমার এই জিনিসটা খুবই ভালো লাগছিল, কারণ ওরা অনেক কিছু জানতে চেয়েছে। তো ওখানে একজন ছিল যে ইসলাম সম্পর্কে আলোচনা করেছে এবং সবার প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দিয়েছে। এখানে বাচ্চাদের ইসলাম শিক্ষা দেওয়া হয় না, তাই প্রত্যেকটা বাবা মায়ের দায়িত্বেই আমরা ইসলাম শিক্ষা দিয়ে থাকি। যেমন সপ্তাহে 5 দিন অথবা শনিবার রবিবার 2 দিন, যেইভাবে যারা যার সুবিধা আর কি, সেভাবে বাচ্চাদেরকে মসজিদে ইসলাম শিক্ষার জন্য আমরা পাঠাই। এখানে শুধু যে কোরআন শেখায় তা কিন্তু না, সাথে আরো অনেকগুলি বই থাকে, ইসলামিক বই, হাদিস, মাদ্রাসার মতো হাদিস, ইসলাম সম্পর্কে শিক্ষা দেওয়া হয়, দোয়ার বই, সব ধরনের বই এখানে মসজিদে কোরআনের পাশাপাশি এখানে শিক্ষা দেওয়া হয়। এবং সাহাবীদের জীবনী নিয়েও কিন্তু এখানে বুক থাকে এবং সেগুলি থেকে ওদের প্রশ্ন করা হয়, ওদেরকে উত্তর লিখতে হয়। তো এভাবে করে আর কি এখানে মসজিদের ইসলাম শিক্ষা দেওয়া হয়। আর যারা আমরা মসজিদে পাঠাতে পারি না, তারা বাসায় হুজুর রেখে অথবা কেউ অনলাইনে হুজুরের কাছে পড়াতে দেই। শুধু কি তাই, সাথে সাথে মাঝে মধ্যে বাচ্চাদেরকে বাসায়ও পড়তে বসাইতে হয়। আমরা মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে বাসায়ও বসি, নিজেরা সাথে না বসলে দুজনে মিলে দুষ্টামি করে, তাই আমাদের সাথে নিয়েই বসতে হয়। যখন ওদের বাবার ছুটি থাকে তখন ও বসে, আর যখন ও বাসায় না থাকে তখন আমি বসি। এইভাবেই আমরা মিলেমিশে বাচ্চাদেরকে নিয়ে মাঝে মাঝে সময় দেই। এইভাবে করে বাচ্চাদের সাথে নিয়ে কোরআন পড়ি। না জানা অনেক দোয়া বুক থেকে যেই দোয়াগুলি আছে সেই দোয়াগুলি ওদেরকে মুখস্থ করাই, ওদেরকে দিয়ে পড়াই, মুখস্থ করার জন্য ওদেরকে দেওয়া হয়। তাছাড়াও ঘরে অনেক ইসলামিক বুক আছে, সময় পেলে সেগুলি পড়ার জন্য বলি। এইভাবে করে আমরা নানান ভাবে যে যেভাবে পারি আর কি, ওইভাবে করে আমরা বাচ্চাদেরকে ইসলাম শিক্ষা দেই, ওদের মাঝে আমরা ইসলাম ছড়িয়ে দেই আমরা প্রত্যেকটা বাবা মা। তো সবকিছু বলতে গেলে তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই অল্প কিছুতেই বললাম। আসলে আমরা বাবা এবং মারা যে যেভাবে পারি সেভাবেই কিন্তু ওদেরকে মানুষ করার চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ভালো জানে, আল্লাহ যেন ওদেরকে সৎ পথে রাখে, ওদেরকে যেন আল্লাহ হেফাজত করে, ওদের যেন সৎ পথে উপার্জন করার তৌফিক দান করে। দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন ঈমান ও আমলের সাথে থাকতে পারে। আল্লাহর কাছে সব সময় নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ যেন ওদের ইসলামের পথে কবুল করে নেয়, আমিন। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার দোয়া কামনা করছি। ভালো থাকবেন সবাই।